আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ইন্ডিয়ান কোয়ালিটি মমতাজ বুটিক সালোয়ার চিকেন কাজ করে এক্সক্লুসিভ কালেকশন। 6টা কালার 6টা ডিজাইন, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন, যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, গলাতে খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে, নিচের প্যানেলও কাজ আছে। দোপাট্টাটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে গা। দেখেন দোপাট্টাটা একদম নামাজি ওড়না, অল ওভার দামি লেস লাগানো আছে। এই যে দেখেন সব অল ওভার বক্স করে লেস লাগানো আছে। আর ওড়নাটা দেখেন 2.5 হাত বহরের ওড়না। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। দেখেন ড্রেস গুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 1000। এগুলা মমতাজ বুটিক্স ইন্ডিয়ান কোয়ালিটি সালোয়ার চিকেন কাজ করা। দেখেন ড্রেস গুলা কত সুন্দর, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ দেখার মতো। যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন, যারা দোকানে আসতে চান সরাসরি এসে দেখবেন অনেক ডিজাইন আছে। প্রত্যেকটা আইটেমের থেকে আপনারা এক পিস এক পিস করে নিয়ে মাত্র 4 পিস 3 পিস নিয়ে পাইকারি ব্যবসা করতে পারেন। আমাদের দোকানে আসলে অনেক আইটেম পেয়ে যাবেন, অনেক আইটেম। এই যে দেখেন প্যানেলের কাজটা একটু দেখেন কত সুন্দর গর্জিয়াস ভাবে করা। প্যানেলের কাজটা কলম অসম্ভব সুন্দর, এমনকি গলার কাজটা দেখেন জাস্ট দেখার মতো। মাত্র 1000 টাকা। এগুলো 1800 2000 টাকা থ্রি পিস সালোয়ার চিকেন কাজ করা, এমনকি ওড়নাতেও কাজ করে দেওয়া আছে। ওড়নাতেও আপনার সুন্দর করে বক্স লেস লাগানো আছে, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 1000 টাকা। দেখেন এগুলা কত সুন্দর থ্রি পিস, দেখার মতো থ্রি পিস। যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র 1000 টাকা। মমতাজ বুটিক্স, মমতাজ বুটিক্স সালোয়ার চিকেন কাজ করা, মাথা নষ্ট করা কালেকশন। দেখেন ড্রেস গুলা দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস। তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। প্রত্যেকটা সালোয়ার চিকেন কাজ করা, প্রত্যেকটা সালোয়ার চিকেন কাজ করা, দোপাট্টা গিলা কলম বিশাল বড়। আর এগুলো একদম পিওর সুতি থ্রি পিস। এই যে দেখেন পিওর সুতি থ্রি পিস মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। পাইকারি মিনিমাম আমাদের থেকে 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন ড্রেসগুলা দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস। এইসব ড্রেস আপনারা বাইরের থেকে কিনতে গেলেও 1800, 2000 টাকা দিয়ে কিনতে হবে, 1800, 2000 টাকা দিয়ে কিনতে হবে। আর আমাদের ড্রেসগুলা দেখেন, pure cotton three piece, Mumtaz boutiques, salwar chicken কাজ করা। দেখেন ড্রেসগুলো আসলে অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস মাথা নষ্ট করা কালেকশন। দেখেন মাত্র 1000 টাকা। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নিবেন। দেখেন একটু ড্রেসগুলা কত সুন্দর আর কত গর্জিয়াস, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। দেখেন প্রত্যেকটা কালার চোখে লাগার মতো। যার যত পিস লাগে <clears throat> তাড়াতাড়ি অর্ডার করে নিয়ে নিবেন, মাত্র 1000। মমতাজ বুটিক্স, ইন্ডিয়ান কোয়ালিটি, সালোয়ার চিকেন কাজ করা। তো মালি তুই বাস করিস না, আমি করুম না। সালোয়ার চিকেন কাজ করা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে দেখেন ড্রেসগুলা দেখেন, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। গলার কাজটা একটু দেখায় দেন, কত সুন্দর, কত গর্জিয়াস। দেখেন একবারে নিচের প্যানেলটা দেখেন, প্যানেলের কাজটা দেখেন কত সুন্দরভাবে গর্জিয়াস করে। 1000 টাকা কি থ্রি পিস দিতে আসছি, তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে পাইবেন। এই যে সালোয়ার চিকেন কাজ করা, দোপাট্টা গুলো অনেক সুন্দর, দোপাট্টা গুলো অনেক সুন্দর গর্জিয়াস, মাত্র 1000 টাকা। এই যে দেখেন খুবই এক্সক্লুসিভ, খুবই এক্সক্লুসিভ দেখার মতো ডিজাইন, মাত্র 1000। মমতাজ বুটিক্স, সালোয়ার চিকেন কাজ করা, মাথা নষ্ট করা collection, pure cotton three piece, মাত্র 1000 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। আসসালামু আলাইকুম।